ভোর 5টা বেজে প্রায় 20 মিনিট। ফজরের নামাজটা পড়ে দিনটি শুরু করলাম। আর এটি একটি গোলাপের চারা আনা হয়েছে লাগাবার জন্য। আর খালি পেটে এক গ্লাস পানি খেয়ে নিলাম। খালি পেটে পানি খাওয়া অতি উত্তম শরীরের জন্য। কিডনি ভালো থাকে, গ্যাসের সমস্যা দূর হয়, শরীরের ভেতর যে টক্সিনগুলো থাকে সেগুলো বের হয়ে শরীরকে সুস্থ রাখে। প্রত্যেকেরই নিয়মিত পানি খাওয়া উচিত। এবার ফ্রিজে আগে থেকে কেটে রাখা যে তরি তরকারি সব বের করে রাখলাম রান্নার জন্য। আর বাইরেটা এখনও অন্ধকার, একটু ছাদে যাব কিন্তু আলো না ফুটলে যেতে পারছি না। এই ফাঁকে ডালটা একটু বসিয়ে দিলাম। চায়ের হাঁড়িটা বসাতে বসাতে মাছে হলুদ লবণ মেখে দেখি আলো ফুটে গেছে, তাই চলে আসলাম সরাসরি ছাদে। সেই চারাটা এনে রাখলাম। আর সকালের শুভ্র শান্ত পরিবেশে Daily Moments-এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। সকালে গাছগুলোতে একটু পানি দিয়ে আর হাঁটাহাঁটি করে শরীরটা ফিট করে নিলাম কাজে লাগবার জন্য। দুটো ডিম সকালের জন্য শাশুড়ি মায়ের জন্য ডিম সিদ্ধ করতে দিলাম। আর আমার ছোট কাকি যিনি আমাকে একটু কাজে সাহায্য করেন, সে আমার আর বাড়ির কর্তার তিনজনের জন্য চাটা রেডি করলাম। ছোট কাকিমাকে চায়ের সাথে একটা কলা দিয়ে চা পরিবেশন করলাম। বাড়ির কর্তাকেও এক কাপ চা দিয়ে নিজে চা খেতে খেতে রান্নার কাজটা সেরে নিচ্ছি। আজকে ঢ্যাঁড়স ভাজা, ডাল এগুলো করব, সাথে মাছটা ভুনা করে নেব। ডালে ফোড়নটা দিয়ে দিলাম। ডালটা ওপাশে গ্যাসের চুলায় বসিয়ে হতে থাকুক। আর সংসার, কবিরা সংসারকে বলেছেন মায়ার বাঁধন, যুদ্ধক্ষেত্র হিসেবে উল্লেখ করেছেন, যেখানে মানুষকে নানা দুঃখ, সংকট ও প্রতিকূলতা মোকাবেলা করে এগিয়ে যেতে হয় এবং প্রকৃত সুখ হলো অন্যের মঙ্গলের জন্য নিজেকে উৎসর্গ করা। তাই এটার প্রতি খেয়াল রাখা আপনার আমার সকলেরই দায়িত্ব। একে একে সব রান্নাগুলো শেষ করে এবার মাছটা ভুনা করে নেব। মাছটা হতে হতে আবার সবার জন্য সকাল দুপুর রাতের খাবারটা রেডি করলাম। তারপর নিজের জন্য চিন্তা করব। একটা বয়সের পর আপনাকে আর কেউ গুছিয়ে দেওয়ার থাকবে না, নিজের জন্য নিজেকেই গুছিয়ে নিতে হয়। সেজন্য সবারটা রেডি করে আমার জন্য শেষে একটা প্লেট রেডি করলাম, খেতে বসবো। তার আগে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন প্রত্যেকে ভালো থাকবেন, এই শুভকামনায় আজকে শেষ করছি।